মাঠে নামলেন, ৪৫ মিনিট খেললেন আর তাতেই দেখালেন ঝলক। প্রথম ম্যাচেই তুলে নিলেন ম্যান অব the ম্যাচের পুরস্কার। মাত্র অর্ধেক ম্যাচ খেলেই বোতাফিগোর বিপক্ষে প্রায় জয়ই তুলে নিয়েছিল সান্তোস। সব মিলিয়ে এমন নেইমারকেই যেন অনেকদিন ধরে খুঁজছিলেন ব্রাজিলের ভক্তরা। সব মিলিয়ে প্রথম ম্যাচে নেইমারের ঝলক ও তাকে ঘিরে আরও প্রত্যাশাকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ম্যাচ শেষে neymar জানালেন তার প্রতিক্রিয়া। সেখানে এ ব্রাজিলিয়ান নিজের অনুভূতির কথা করলেন ব্যক্ত। গোল অ্যাসিস্ট না পেলেও নিজের পারফরমেন্সে অখুশি নয় এই ব্রাজিলিয়ান সুপারস্টার। অনেকদিন পর নিজের সহজাত খেলা খেলতে পেরে নিজের আনন্দের কথা জানান নেইমি। এদিকে পূর্ণ ফর্মে নেইমারকে দেখা যায়নি মাঠে, তবে যতটুকু করেছেন তাতে মন জয় করেছেন ভক্তদের। ম্যাচে মোট ৬১ বার বল টাচ করেন neymar. দ্বিতীয়ার্ধে বদলি হিসেবে নেমেছেন মাঠে। এর মাঝে করেছেন দুটি শট। এর মাঝে একটি শটে প্রায় গোলই পেয়ে গিয়েছিলেন neymar, তবে বোটাফিগোর গোলরক্ষকের কল্যাণে সে যাত্রায় বেঁচে যায় দলটি। এছাড়া ম্যাচে একটি সফল লং বল দেন neymar, দেন একটি সফল ক্রসও। এর বাইরে চান্স তৈরি করেন দুবার। আগের মতো ড্রিবলিং ও অ্যাটেম্পট না নিলেও ৪৫ মিনিটে মোট তিনবার সফল ড্রিবলিং করেছেন neymar জুনিয়র। মোট ৮বার জয় করেন মুখোমুখি লড়াই ডুয়েলস। ম্যাচের ৪৫ মিনিটেই নেইমারকে করা হয় মোট ৫বার ফাউল। তার চেয়ে বেশি ফাউল করা হয়নি আর কোনো ফুটবলারকে। আর যে কারণে গত আসরের চ্যাম্পিয়ন বোটাফিগোকে রুখে দিতে পারে গত মৌসুমে সিএ বিতে খেলা সান্তোস। এমনকি সান্তোসকে থামাতে লাল কার্ড হজম করে বোটাফিগো, পরিণত হয় ১০ জনের দলে। সান্তোস ও ব্রাজিলিয়ান লিগে neymar খেলেছেন এক যুগ পরে। এছাড়া neymar সর্বশেষ ম্যাচ খেলেছেন গত বছর ৫ নভেম্বরের পর এই ব্রাজিলিয়ান আবারও মাঠে নামলেন এবার ৩ মাস পরে। এর মাঝে গত এক বছরে neymar মাঠে নেমেছেন মাত্র ২ ম্যাচে, সব মিলিয়ে খেলেছেন মোটে ৪২ মিনিট। তবে এদিন সাবেক বার্সা তারকাকে দেখেও মনে হয়নি খেলার বাইরে আছেন তিনি। কথা প্রচলিত আছে নেইমারের মাঠের থাকা সময় ক্ষেপণ শুধু, এতে প্রভাব পড়ে না তার পারফরমেন্সে। আর সেটারই যেন এদিন প্রমাণ দেখালেন neymar জুনিয়র। আরও একবার ইনজুরি থেকে ফিরে সেই নিজের পুরনো ফর্ম দেখালেন সান্তোস তারকা, যে কারণে যেন তাকে ঘিরে প্রত্যাশা অন্য সবার থেকে বেশি।